আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আরবি ভাষার কিছু ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ শব্দ নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। ক্লাসটা বিশেষ করে তাদের জন্য যারা মিডল ইস্টে আসবেন পরিকল্পনা করতেছেন অথবা যারা নতুন এসেছেন, তারা অবশ্যই ক্লাসটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, কারণ আপনি আরবি দেশগুলোর মধ্যে আরবি ভাষা ছাড়া চলাফেরা করতে, কাজকর্ম ক্ষেত্রে আপনার অনেক অসুবিধা হয়ে যাবে। আশা করি ভাষা শিক্ষার জন্য অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকের ক্লাসের প্রথম শব্দগুলো শিখব। আলাতুল। আলাতুল অর্থ সব সময়। গিরগির, গিরগির অর্থ বক বক করা। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোরও বলতে পারেন। ময়া, ময়া অর্থ পানি। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। চলুন শব্দগুলো আবার জেনে নেই। আলাতুল অর্থ সব সময়, গিরগির অর্থ বকবক করা, আলিবাবা তো ফাঁকিবাজ, ময়া অর্থ পানি, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। তারপর শব্দগুলো শিখব। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। বাররা, বাররা অর্থ বাহিরে। মিফতাহ, মিফতাহ অর্থ চাবি। মিতা, মিতা অর্থ কখন। নোম, নোম অর্থ ঘুম। ঘুমের আরবি হচ্ছে নোম। চলুন শব্দগুলো আবার জেনে নেই। ইন্তেজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাহিরে, মিফতাহ অর্থ চাবি, মিতা অর্থ কখন, নোম অর্থ ঘুম। তারপর শব্দগুলো শিখব। উস্কুত, উস্কুত অর্থ চুপ। উস্কুত অর্থ চুপ বা চুপ করা। মানে আমরা বলি না যে চুপ থাকো, যেমন উস্কুত ইনতা, তুমি চুপ থাকো। ওকে। মকমাফি, মকমাফি অর্থ বিবেকহীন বা বোকা। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। এস, এস অর্থ কি, যেমন বলতে পারে এস সগলিনতা, যেমন তুমি কি কাজ করো, যেমন এস অর্থ কি। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। চলুন শব্দগুলো আবার জেনে নেই। উস্কুত অর্থ চুপ করা বা চুপ, মকমাফি অর্থ বোকা, সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা।
তারপর শব্দগুলো শিখব। রাক্কিব, রাক্কিব অর্থ রাখা। তারতিব, তারতিব অর্থ গুছিয়ে রাখা। হেনা, হেনা অর্থ এখানে। যেমন কেউ যদি বলে যে তাল হেনা, মানে এখানে আসো, এখানে হেনা অর্থ এখানে। আসান, আসান অর্থ কারণ। খোফ, খোফ অর্থ ভয়। চলুন শব্দগুলো আবার জেনে নিই। রাক্কিব, রাক্কিব অর্থ রাখা। তারতিব, তারতিব অর্থ গুছিয়ে রাখা। হেনা, হেনা অর্থ এখানে। আসান অর্থ কারণ। খোফ, খোফ অর্থ ভয়। যেমন কাউর আপনি নতুন আসলে আরবি বলতে ভয় পান, দেখা গেছে আরবির অনেক সময় বলে মাফি খোফ, মাফি খোফ অর্থ ভয় পেও না। ওকে, তারপর শব্দগুলো হচ্ছে বাকালা, বাকালা অর্থ দোকান। সুখ, সুখ অর্থ বাজার। খবুজ, খবুজ অর্থ রুটি। কুল্লু, কুল্লু অর্থ সব। যেমন আমরা বাংলাও বলি যে কুল্লুটি আমার, অর্থাৎ এখানে কুল্লু শব্দ অর্থ হচ্ছে সব। খাল্লি বাল্লি, খাল্লি বাল্লি বাদ দাও। চলুন শব্দগুলো আবার জেনে নিই। বাকালা অর্থ দোকান, সুখ অর্থ বাজার, খবুজ অর্থ রুটি, কুল্লু অর্থ সব, খাল্লি বাল্লি বাদ দাও। এবং অনেক সময় দেখছে কোনো একটা কাজ করতেছেন, মানে এটা বুঝে আসতেছে না অথবা বেশি গ্যামজাম হচ্ছে, তবে বলতে পারেন খাল্লি বাল্লি, খাল্লি বাল্লি হাজার সকল, এই কাজ বাদ দাও। ওকে, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। তারপর শব্দগুলো শিখবো। ফায়দা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা অর্থ লাভ নেই। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। জেদিদ, জেদিদ অর্থ নতুন। নফর অর্থ লোক। যেমন জেদিদ, যখন আপনি নতুন আসবেন, কেউ যদি আপনাকে ধরে নাম টাম জিজ্ঞেস করে আপনি কিছুই বুঝতে পারতেছেন না, তাহলে বলবেন আনা জেদিদ, মানে আমি নতুন, তাহলে ওরা বুঝে নেবে। ওকে, চলো শব্দগুলো আবার জেনে নেই। ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই, তাইয়েব অর্থ ঠিক আছে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক।
তারপর শব্দগুলো হলো খালাস, খালাস অর্থ শেষ। সাদিক, সাদিক অর্থ বন্ধু। কয়েস, কয়েস অর্থ ভালো। মাফি কয়েস, মাফি কয়েস অর্থ ভালো না। When, when অর্থ কোথায়। মানে কোনো সময় এভাবে বলতে পারবেন যে ইনতা হোয়েন র, ইনতা হোয়েন র অর্থাৎ তুমি কোথায় যাও। ওকে, চলুন শব্দগুলো আবার জেনে নেই। খালাস অর্থ শেষ, সাদিক অর্থ বন্ধু, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস তো ভালো না, ওয়েন অর্থ কোথায়। তারপর শব্দগুলো শিখব। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। যেমন সাক্কার ভাব, সাক্কার ভাব বলবেন দরজা বন্ধ করো। ওকে, তাহাত, তাহাত অর্থ নিচে। ফোক, ফোক অর্থ উপরে। রোহ, রোহ অর্থ যাওয়া। বন্ধুরা খুব ইম্পর্টেন্ট শব্দগুলা, আশা করি মন সহকারে শিখবেন, কারণ পরবর্তীতে আপনাদের ভাষা বলার ক্ষেত্রে বাক্য গঠন করতে অনেক হেল্প করবে। আশা করি মন সহকারে শব্দগুলা মুখস্থ করে রাখবেন। ওকে, যেমন মুমকিন অর্থ সম্ভবত, সাক্কার অর্থ বন্ধ করা, তাহাত অর্থ নিচে, ফোক অর্থ উপরে, রোহ অর্থ যাও। যেমন আপনাকে বলতে পারি রোহ ফোক উপরে যাও, রোহ তাহাত নিচে যাও, মানে বিভিন্নভাবে ওদের শব্দগুলো ব্যবহার করতে পারবেন। তারপর শব্দগুলো শিখব। ইকদার, ইকদার অর্থ পারা। মাইকদার অর্থ পারবো না। আলিয়ম, আলিয়ম অর্থ আজ। আমস, আমস অর্থ গতকাল। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। তারপর শব্দগুলো চলুন আবার শিখে নিই। ইকদার অর্থ পারা। যেমন আপনি বলতে পারবেন আনা ইকদার সগল, মানে আমি কাজটা করতে পারবো। তো মা ইকদার অর্থ পারবো না। আলিয়ম, আলিয়ম যেমন আজ, যেমন আজকেই কাজটা লাগবে, অথবা আজকে বলতে বোঝায় আলিয়ম মানে আজকেই। আমস অর্থ গতকাল, বোকরা অর্থ আগামীকাল। তারপর শব্দগুলো শিখব। দিগিগা, দিগিগা অর্থ মিনিট। সাহা, সাহা অর্থ ঘন্টা। ইউম, ইউম অর্থ দিন। সাহার, সাহার অর্থ মাস। সানা, সানা অর্থ বছর। চলুন শব্দগুলো আবার জেনে নেই। দিগিগা অর্থ মিনিট, সা অর্থ ঘন্টা, ইয়ম অর্থ দিন, সাহার অর্থ মাস, সানা অর্থ বছর। যেমন আপনার মূলত হচ্ছে সময় সম্পর্কে এই শব্দগুলো, ওকে। যেমন অনেকে বলতে পারে যে কাম দিগিগা মানে কত মিনিট, বা কাম সা কত ঘন্টা, কাম ইয়ম কত দিন। ইয়ে অনেকে বলে যে তুমি কয় মাস হয়েছে আসছো বিদেশে, কাম সাহার ইনতা মৌজুদ হিনা মানে কয় মাস তুমি এখানে, কাম সানা কত বছর। খুবই ইম্পর্টেন্ট শব্দ, আশা করি মন সহকারে আয়ত্ত করে রাখবেন। বন্ধুরা, আজকের ক্লাসটা এই পর্যন্তই। যদি এরকম নিত্য প্রয়োজনীয় শিক্ষণীয় আরবি ভাষার ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।